শিকদার বাড়ির জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মা মনসা হলেন একজন লৌকিক হিন্দু দেবী, তিনি সর্পদেবী। প্রধানত বাংলা অঞ্চল এবং উত্তর ও উত্তর পূর্ব ভারতের অন্যান্য অঞ্চলের তার পুজোর প্রচলন রয়েছে। সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে, সর্পদংশনের প্রতিকার পেতে, প্রজনন এবং ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পুজো করা হয়। মানুষের মনের পশু দমনে এই দেবীর উদ্দেশ্যে পাঠা, কচ্ছপ, ভেড়া, ফল ফলাদি বলি দেওয়ার রীতি রয়েছে। অনেক হিন্দু মনসা পুজোয় পাঠা বলি হয় না, তারা দুধ, কলা ও ফলমূল দিয়ে দেবীর পুজো করেন। এই পুজোকে সাদা পুজো বলা হয়। যাহারা পাঠা বলি দেন তাদের পুজোকে বলা হয় লাল পুজো। প্রতি বছরের ন্যায় শিকদার বাড়িতেও দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী শ্রী শ্রী মা মনসার পুজো শুরু হয়। পূর্বপুরুষের আমল থেকেই অনেক বিখ্যাত ছিল চট্টগ্রাম জেলার রাউজান থানার খৈয়াখালী গ্রামের শিকদার বাড়ির মনসা পুজো। দুর্গাপুজোর মতোই জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয় মায়ের এই পুজো। দুই দিন ব্যাপী চলে নানা ধরনের আয়োজন। পূর্বপুরুষের রীতি মেনে প্রতি বছর প্রথম দিন অনুষ্ঠিত হয় বলি এবং মা মনসার পুঁথিপাঠ, আর দ্বিতীয় দিন হয় দেবীর আরতি ও বন্দনা এবং আরতি প্রতিযোগিতা ও সবশেষে পুরস্কার বিতরণী। এইসব কিছুর আয়োজনের পিছনে রয়েছে শিকদার বাড়ির বর্তমান উত্তরসূরিরা। তাছাড়া এভাবে প্রতিমা ও মঞ্চ করে দুই দিন ব্যাপী মা মনসার পুজো চট্টগ্রামে আর কোথাও দেখা যায় না। পূর্বপুরুষের এই ঐতিহ্য ধরে রাখতে যারা অক্লান্ত শ্রম ও সহযোগিতা করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হল বাদল শিকদার, বিমল শিকদার, মন্টু শিকদার, পরিমল শিকদার, কৃষ্ণ শিকদার, বিশু শিকদার এবং বাসু শিকদার। পুজোর সকল কাজ ও আইন শৃঙ্খলা রক্ষার্থে নিয়োজিত থাকেন শিকদার বাড়ির বর্তমান প্রজন্ম চন্দন শিকদার, নারায়ণ শিকদার, সুমন শিকদার প্রমুখরা। এই পুজোর বিষয়ে শিকদার পরিবারের সদস্যরা জানালেন, প্রায় একশো বছর ধরে চলে আসছে শিকদার বাড়ির এই ঐতিহ্যবাহী মা মনসার পুজো। শিকদার বাড়ির পুজোতে শুধু শিকদার বাড়ির লোকেরাই নয়, গোটা গ্রাম থেকেই ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। সমস্ত বিধি মেনে দুই দিন ব্যাপী এই পুজোর আয়োজন করা হয়। আর পুজোর শেষে মনসা দেবী, লক্ষিন্দর ও বেহুলার মূর্তি বিসর্জন দেওয়া হয়। এই দুই দিনে গোটা শিকদার বাড়ি একটি ছোট মিলন মেলায় পরিণত হয়। আর সাজানো বাড়িতে থাকে সকল জাতি ধর্মের লোকেদের আসা যাওয়া। সব ধর্মের লোকের ঊর্ধ্বে যে মানব ধর্ম, সেটাকেই বাঁচিয়ে রাখতে প্রতি বছর এমন করেই পুজোর অপেক্ষায় থাকেন গোটা শিকদার বাড়ি।
দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।